আচ্ছা আচ্ছা, দাও।
চোখে ময়লা জমে, ময়লা রাতে সকালে ময়লা লেগে থাকে, চোখ লেগে থাকে।
হ্যাঁ, একবারে বন্ধ হয়ে থাকে, বন্ধ হয়ে থাকে, মানে গরম জল দিয়ে তারপর দিয়ে আস্তে আস্তে।
জন্মের পর থেকে না কিছু?
না না, দশ পনেরো দিন পর, বাচ্চা দশ পনেরো দিন পর থেকে এখন পর্যন্ত আছে।
না না, দুঃখে দুঃখে।
এগুলোর জন্য আমার এখন খাবার
দাও দাও, খেতা কাপড় কথা নিয়ে আছে।
নর্মাল জন্ডিসে কোনো ভাব দিতে না, কিচ্ছু না, তারও কোনো ভাব দিতে না, নর্মালি চলবে, নর্মালি চলবে।
আচ্ছা দাও দাও দাও।
এই যে ও একটা ড্রপ লিখে দিচ্ছে, ওষুধ চিকিৎসা হয়ে গেছে, চোখে চোখে আর ওই আনটা লেখা আছে, সব লেখা আছে, সব লেখা আছে বাংলায়।
না, ঘুমা ঘুমা ঘুমা। শক্ত। কত
পরে সমস্যা হলে আসবেন, এখন ভালো আছে
কত? চার কেজি। হ্যাঁ, চার কেজি হয়েছে ওটা।
এটা স্বাভাবিক হলুদ কমে আসছে আগের চেয়ে, আর এক সপ্তাহের মধ্যে।
আর এই খেতা কাপড় একশো গ্রাম দেড়শো গ্রাম বাদ যাইব।
এরপরে কি এরপরে কি?
ওষুধ কি আছে সব এখানে পাইছ?
আছে, হ্যাঁ। একটা, দুইটা, তিনটা। এটা অয়েনমেন্ট, এটা অ্যান্টিবায়োটিক লোরাসেপ, ফ্লুক, হ্যাঁ, ফ্লুক্লক্সাসিন সিরাপ আর ব্যাকট্রোসিন অয়েনমেন্ট।
প্রথমটা কি অ্যান্টিসেপটিক ড্রপ না?
তিনশো পঞ্চাশ টাকা দেন।
হ্যাঁ,
তিনশো পঞ্চাশ টাকা দেন।
কত হচ্ছে দাদা?
ড্রপটা এটা না?
একশো পঁয়ত্রিশ পঁচানব্বই আর এলো এর দাম মনে বেশি একশো পঞ্চাশ। সব এমআরপি দেখছেন?
আপনি হিসাব করেন, আমি তো হিসাব করছি। আমার ফেরত দিন গেলে
একশো পঞ্চাশ পঁচানব্বই আর হলো একশো পঁয়ত্রিশ। আপনার কত হয়েছে?
তিনশো পঞ্চাশ।
এই পড়লো রে, পড়লো রে, পড়লো রে। ব্যাগ ফোরা মোরা উদ্যায় মোরা মার ফোরা, বোর অ্যালার্জি, পুলাহানের ফোরা, দুনিয়ার ফোরা নিয়ে
ওই আমার দুদিনের পুরা
হয়েছে। যান, ফোরা নাই তাহলে হাসপাতাল মুখে ঢুকেন কে?
মানুষের কি তা হয় না না আজকাল
ব্যাগ ভেজাল।
খাওয়া লাগতো।
কেন খাওয়াইলে না করে বই অর্ধ সাড়ে তাহলে পাঁচ মিনিট তাহলে ডাক্তার সব তো নাই, কল দিয়ে একটা নাকি zero one five four zero five three eight five double two
এই নাম্বার কল দেন, five two two. হ্যাঁ আচ্ছা, ঘটনা হয়েছে এমন ডাক্তারখানা আইলাম, ডাক্তারই নাই। এই এই যে আমাকে এনার ডাক্তারই না,
zero one five four.
Doctor দের হয় নাই।
আপনারা দুজন যাবেন না ভাই?
আমরাও যাম, হ্যাঁ আমরাও যাম।
আপনারা কই যাবেন?
কো চেম্বার থেকে বেড়ায় না কে, গপ্প শুরু করছে।
তুমি সামনে এসে বড়,
ওরাই জেনে বউক, আমি বই সামনে।
তুমি সামনে আও। ঠিক আছে।
আর মশারি লাগছে।
মাথাটা কেমনে ধরছে রে।
না ঠিক আছে। আমার ব্যাগটা নিচে রাখো, নিচে আমার ব্যাগটা আমার হাতে দিও। এটা এটা ঠিক আছে।
না, কালকে বিশ বারের দিন পাড়ায় মারতাম না, আজকে সবাই বাড়িস।
আস্তে রে আস্তে রে ভাই আস্তে।
আরে ভাই আপনি দুটো মানুষ এখন আছে দেখছেন গাড়িটা তুলে উঠতেছে না।
ওলা হানেলো আছে বুঝছো, হাড্ডি গুড্ডি বেড়ে যাও গা।
না এটা লাগে না, রাস্তা ভাঙ, রাস্তাতে ভাঙ্গা, ওরা আপনাকে নাই না আর বিপদ করবো উল্টে দেখ করা রাখাতেন না গাড়ি। অ্যাক্সিডেন্ট হয় আপনারা বুঝার দরকার, রাস্তা ভাঙ্গা না।
অনেকদিন পর বাসায় আসলাম। আশা করছি আমরা
যাও যাও ভাইয়ের বাসায় আইস যাও। ব্যাগ গুনা থিয়া দিল আমার নিকে, নিও না মনে যাও। বিছানা বাতি ফালাও।
বিছানার চাদর ভিজা ধুয়ে দিয়েছিলাম, শোয়াইছে না
বাহ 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 বাহ।
কাগজ তো কাগজ
শুয়াইছে না মনে হয় না, কোন সময় হয়েছে?
শোয়াইছে না মনে হয়।
মানে বাসায় আইছি, ভালো মন্দ রান্দা খাওয়ান। আপনি যখন এতই শখ গ্রাম ছেড়ে বাড়ি বাসা আবার লাগে, সমস্যা নাই। কো ঘুমাইছে না? না কি মেয়ের বাসায় রাখলো না? মেয়ের বাসায় রাখলো না? ছেলের বাসা থেকে বিদায় করে দিল কে বউ? এখন বাড়ি যাবেন সে, সন্ধ্যা হয়েছে গা।
বেললে বেলে অন্য লইছে হাত লাগে সেগা দিলে তাই
নামাজ কয়টায় যায়? আজান কয়টায় যায়?
লই অনেক পারে।
টাইম টাইম জানুন নি? না, আপনি টাইম
নামেন নামেন নামেন, রাত হয়ে গেছে। এই যাইলাম বাড়ির রাস্তায়। পোলান যদি কান্দাকাটি করে, যদি আমি বাইরে নেই একটু সন্ধ্যার পরই, রাত হইলে একটু বাইরে নেই যা দু একটু আর একটু আড়াই, তাহলে সেটু কান্দা কমবো। হ্যাঁ, আজকে বৃহস্পতিবার, আজকে একাদশী, আজকে শনির পূজা, আজকে বাট ঠাকুর, কত নিয়ম আহে। আজকে কোন বাট ঠাকুরের পূজা হইবানছে যে রাত করে নিয়ে যাওয়া লাগবো?
তুমি তোমার লাগি নে আমরা আইলে পাই হেলাম তোমার লাগি নে বাসায়।
আজকে নিয়ম থাকে না। নিম পাতা সিদ্ধ করে জলে ওই পানিটা দিয়ে সে স্নান করে লাগবো। কি করে? নিম পাতা দুইটা ছাইরা দেয়, ওই জলের মধ্যে হয়ে গেল গা না, ঠান্ডা জলে দুইটা নিম পাতা ছাইরা দেয় উঠায় হয়ে যায় গা। হুম, আমরা কোনো দিন অভিজ্ঞতা নাই, তারপরেও তো এগুলা বুঝি। হায় রে হায়, ডাক্তার দেখা তো আজকে মাথা নষ্ট। যা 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 হয়েছে, যাইছি যা। দেয় না কেমন করতেছে জনরা ফিরা পায় গো গো খারা কহ বাবা।
কি কি
আচ্ছা ঘরে আহেন, একটা কথা কম।
গরু
আর যদি কোনো নিয়ম যদি এইবার আহে দেখেননি, ওই যে ওই যে ওই যে এই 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 চুলের আগুন দিয়ে নিয়ম করতেছে
নিয়ম না থাকলে ওটা কি নিয়ম না হলে পরে বসে বলবো
না
হ্যাঁ।
না, একটা কথা কমু।
কি কথা?
কিষান কথা হয়েছে, এই যে ললিতা দি, হ্যাঁ কিষান এইবারতে এই যে আমার মেয়ে ডাহার পর থেকে যে আইতাছে, তো ওনার বেতনপত্র কিছু দিছেন
হুম না
নাকি খালি ফ্রি কাম করাইবেন? হ্যাঁ হ্যাঁ তো চলন নাকি নাকি হ্যাঁ তো সংসার আছে, পয় বোলান আছে।
হ্যাঁ আছে।
তো একবারও তো চেয়ারম্যান সাহেব কইল না যে ললিতারে কিছু দেওয়ার লাগবো।
আমরা দুজন চেয়ারম্যান,
হ্যাঁ গপ্পের বেলায় শোলা না, হ্যাঁ খালি কাম করাও কাম করো কাম করো।
আমরা চেয়ারম্যান চেয়ারম্যান এই যে এই যে চেয়ারম্যান আমরা গেছি।
দিদি আমি গরিব মানুষ বুঝছেন, আমার তো এরকম কি সামর্থ্য নাই আপনার যেরকম কিছু দিও। মানে বাবা হলো মেম্বার সাহেব বুঝছেন, এই বছর পয়লা মেম্বার হয়েছে, আর চেয়ারম্যান তো খালি মনে করেন যে অর্ডার করে।
আমার বুড়ে মেম্বার
আগে বিছানা বিছানা দে।
মায়া তোমার পুরা হচ্ছে না?
কষ্ট হয়েছে, কষ্ট হয়েছে গো, গরম
আরে ওই যে জিব্বাটা সাদা হয়ে গেছে গা,
কে তা দোয়ান খাবার সেটা নিল না।
না জেবরা কাটতাছে।
আর ফের কি হয়েছে?
কষ্ট হয়েছে, কষ্ট হয়েছে। যাকি বাই গেছে গা, বাই গেছে গা, গেছে গা।
তাও কান্দে না এরকম, তাই না? আরে
হ্যাঁ, ওই মেয়েরা লাগে খাইলা লাগে।
ডাক্তারের কাছে গেছিলে, তোমারে পয়লায় যে অ্যান্টিবায়োটিক দেওয়া শুরু করছে, ভবিষ্যতে যে কত অ্যান্টিবায়োটিক শরীরে লাগবো চিন্তা করতেছি।
খাওয়ান লাগবো, রান্না লাগবো।
ওই যে ওই যে ওই যে দেখেন, ওই যে ওই যে
ইয়া জুয়ে লাগছে না,
বেতন ছাড়া কোনো রান্না বাড়া নাই।
খাইয়া যা, তাহলে হয়ে যা।
এরা আমরা খুব সময় খাইতাম।
হ্যাঁ না না সেটা খেয়ে টেয়ে যান, রান দেন, ওই যে বেকারি খেক, আপনিও সেটা খেয়ে যান।
আরে কত সময় লাগবো দুলা ভাত তেলে? হে বাচ্চা রান্ধি হাইন যেতেছ? হ্যাঁ, কত হয়েছে? হ্যাঁ, হাইন যেতেছ রে?
দুই জনের
এটা কি মধ্যে রানলি বেটেস কি? ইয়া দিল দিল বানানি দিলেন বানানি
দুইটি কোথাও রাখলি।
আচ্ছা শুনেন শুনেন, রান দেন পারেন। তাহলে যাই হোক এক মাস হয়েছে মোটামুটি ললিতা দিয়ে আসছে, তাহলে ইনারা তো কইব না বুঝছেন, মুখটা কইব না, কারণ কইব কি জানে, নিয়ে মায়ার মায়ার কামে আইছে।
দে দে হাসপাতালে তো বার করে সাতটা সাতটা লাগালা
হ্যাঁ রান্দা বাড়া একমাত্র মায়ারে যা করাইবেন খাওয়াবেন এইটা, তাছাড়া বাইরের কোনো কাম নাই।
না। গলা মাছ আমার গলা মাছ গলা মাছ গলা গেলা গেলা
ওই যে কান্ডা বেলছে রে বাবা, না
দাও খাইবো, দাও খাইলো।
মাছ গলা গলা দাঁড়া দাঁড়া দাঁড়া।
তাই একটু খাওয়া কম ধরে এলো।
ও গলা মাছ হাওয়ার
এন গনে
আকি
পাঁচ হাজার টাকা গনেন,
দেগা, হাওয়ার দেগা, হাওয়ার দেগা।
জামাটা খুলে দে।
হই হই রে,
আখরি লইয়া
এটি কার্ড আমার,
হই রে,
একটু খাওয়া উড়া গেল।
পাঁচ হাজার টাকা গনেন।
গেছে গারে বায়ু গেছে গারে, বায়ু গেছে গা গো, বায়ু গেছে গা গো, বায়ু নাকলা জীবন নাকলা।
কি করে কি করে কি গনে, কারে কি দিছি, কারে কি গনবার দিছি?
উনিশ
বললো মাসে করলাম আমার না যাকে কষ্ট
হুম করতে বইতে আমি বউ হয়
দিদি একটু খারান খারান খারান।
হয়েছে, কষ্ট হয়েছে গো, কত কষ্ট হয়েছে। গাড়ি ঘোড়া দৌড়াইছে, গাড়ি ঘোড়া দৌড়াইছে, গাড়ি ঘোড়া দৌড়াইছে, গাড়ি ঘোড়া দৌড়াইছে, গাড়ি ঘোড়া
হ্যাঁ কয় হাজার আছে?
চল্লিশে কত হইতেছে?
দৌড়াইছে, গাড়ি ঘোড়া দৌড়াইছে,
উনিশ, সাড়ে উনিশ।
আচ্ছা ওনারে পাঁচ হাজার টাকা করে দেন।
গাড়ি ঘোড়া দৌড়াইছে, গাড়ি ঘোড়া দৌড়াইছে, দৌড়াইছে দৌড়াইছে, গাড়ি ঘোড়া দৌড়াইছে দৌড়াইছে গাড়ি ঘোড়া।
গান গা হে না, গান হে
তোমার গান তো গাইছে তাই তো তোমার নাম
গান না গেলে ই হইব না, বোধ হইব না। দুই তিন
গনে দাও, কি গনে দাও, তুমি দাও, হাতে তোলা দাও।
বাবা
কালকা থেকে
এক দুই
শুনে দিদি, আঙ্গ মায়ার যা কাম ওইটুকাই করবেন, তার এক ইঞ্চি ব্যতীত অন্য কোনো কাম যা আছে খালি কইবেন যে আপনি করেন গা, মন থাকবো?
তিন সাত থাকবো।
হ্যাঁ
অসুবিধা কি?
আমরা আমরা খাম আছে না
হয়েছে? হ্যাঁ দেন করে দেন, বলছেনই তো, হাতে দেন।
নে বলো তুমি
হেল্লা
আঁকি দেন দিলাই হ্যাঁ আমার খুলে দেবো শুলে হাতটা বাইরেও
জামা হয়
এই যে কত হয়েছে?
দশটা দশটা পাঁচ হাজার না
আচ্ছা তাহলে গড়ে দেন, হাতে দেন, হাতে দেন।
দিতেছি তো।
দিদি শোনেন, বোনটা ভালোই কইতাছি, যাই করতেছেন উপকার করতেছেন। এটা আমি গরিব মানুষ, এটা আপনার আরো অনেক দিলে অনেক দিন যেত, আমার ইনকাম বুঝে আপনার দিলাম, ঠিক আছে?
আমার নেওয়ারও তো হয় না, নিয়েও তো আমি হারি না, না নিয়েও তো আমি হারি না।
না না হ্যাঁ হ্যাঁ এটা তো জানি। আর আমার শ্বশুরের তো এরকম আর্থিক অবস্থা বর্তমানে ভালো না। যাক এখন কথা হয়েছে কি, আপনার যে ঘরের যে পঁয়ত্রিশ হাজার ওটা রাখছেন তো যত্ন সহকারে?
আমি একটিও খরচ করছি না।
আচ্ছা যাক শোনেন, আমি যেদিনকে আপনার বাড়িতে ভিডিওয়ে যাবো করতে যাবো, আপনার ওই পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু আমার উপস্থিত না দেখাইতে হবে।
আমার তো কোন কালকে আলো যাইতাম, কালকে আমি লইতে পারবাম।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আরও দাদা আছে, এক দাদাই, উনি ওনারা বিদেশ থাকে, একজনে দশ হাজার টাকা দিব, আর একজনে কইছে যে দশ হাজার দিব। তাহলে পঁয়ত্রিশ আর এলো বিশে কত হয়? পঞ্চান্ন হাজার টাকা মোটামুটি।
তিন
আপনার ওই বিশ হাজার আসলে হবে, মনে থাকবো। আর এটিতে আপনি
আপনি যদি কোন দিদি টিয়ার লই ইঞ্জিয়ার সাথে হইলে আমি লইতে পারবাম।
না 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 সাথে না না আমি উপস্থিত বাড়িতে যাইয়া, ঠিক আছে।
আচ্ছা আমি খরচ করছি।
আবার হ্যাঁ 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 এটা আবার ওই ভেজাল আছে।
আমি তো ভূত হাত পায়ে লাগা বাতাস লাগে, হাত পায়ে লাগা
আমি অত খরচ করতে বলে আমি পরশু দিন মোবাইল খরচ দিয়েছি, আমার বাইরে কইছি।
হুম
আর কিচ্ছু নাই।
হাত পারি
হুম
এক বস্তা চাল দিছিল ভাই, বলে আট বাজার লয়ে দিছে।
লারা, আমার বোন হাত পারি লারা,
হ্যাঁ আমি জানি। অনেক কথা হয়েছে ওই জায়গায় ওই কিছু পাবলিক আছে না, ওই যে এর
তো বলে টিয়াটা টিয়াটা ভালো
আমার বোন লারা লারা করি, আমার বোন তো হাতে লারা লারা করি
আগে আপনার কাছে আওলাদ চাইছে যে জামাই টেয়া দেখেছে দাও আওলাদ দাও সুদি করে দাও কত, ওগুলার মধ্যে কোনো সময় যায় না। কারণ যে আমি মরে যাবো তারপরেও আমি এইটা এরম এরকম।
এ হাওলা চাওয়াতে কেস কি রাগ আছে, আমার সাথে কথা হয় না।
গাড়ি দৌড়াইছি আমরা, অটো দৌড়াইছি, অটো দৌড়াইছি,
আচ্ছা না দরকার নাই, মেশালের দরকার নাই। আওলাদ চাইলে পরে যদি আপনি না দেন, হ্যাঁ উল্টা রাগ করলে দরকার নাই ওরকম।
বিশ হাজার টিয়া দিতাম এক মাসের লেগে, এক মাসের লেগে না হয় না টিয়াটা।
উনার মিশা কথা। হ্যাঁ মানে জীবন আমি যন্ত্র তো যে আমি ঘরের কাজ ধরো মতো হন
আমরা কত তা দৌড়ে, আমরা গাড়ি ঘোড়া কত তা দৌড়াইছি, অটো দৌড়ে গেছি,
তখন আমার ভাই অত বড় বিপদ, আমার মা মারা গেছে, তবু তো আমার ভাই এক এদিকে নিছে না,
জানি যা হ্যাঁ আপনার ভাই ভালো করে বুঝে যে আপনার খুবই সমস্যার মধ্যে আছেন, এই আমি কয়টা টিয়া দিছি এই আপনার সম্বল।
অটো দৌড়ে গেছি, আমরা গেছি, বাইরে বাসা দিয়েছি।
আমার ভাই চাইরে না পয়সা নিছে না এদিকে।
হ্যাঁ, আমরা বাইরে বাসা দিয়েছি না, দিয়েছি।
তো দিদি সেটা রান্ধেন গা। হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ, আমরা বাইরে বাসা দিয়েছি না, আমরা অটো দিয়েছি,
হ কাহি করতে রান্তা, হ্যাঁ
তিনটে রান লাগবো, তিনটে তিনটে রান লাগবো, তিন আমার জন্য।
অটো আমরা অটো দৌড়াইছি। হ্যাঁ বাবা,
তিন চারটা রান দিলতা।
হ্যাঁ, তিনটে বার রান্না যে বাড়তি আছে।
আরে বাপরে বাপরে।